থামো থামো। বিসমিল্লাহির রহমানির রহিম। যাত্রা, এই যাত্রার আজকে প্রথম দিন আমরা ষোলো নং সাহিরখালী ইউনিয়ন থেকে শুরু করতে যাচ্ছি। আমাদের ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক আহ্বায়ক জনাব মাইনুদ্দিন চৌধুরী, মঞ্চে উপস্থিত মিরসরাই উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন, কয়রাহাট ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক রেজাউল করিম, ছয় নং ইসাখালী ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আবু নোমান ভূঁইয়া, তিন নং জলগঞ্জ ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং মিরসরাই উপজেলা বিএনপির সদস্য জনাব বাজিদ আলম চৌধুরী, সাত নং কাটাছড়া ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব জনাব নুরুদ্দিন জাহিদ এবং নয় নং মিরসরাই সদর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ইমাম হোসেন এবং আজমল ভাই কয়রাহাট ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম নোমান, কয়রাহাট ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর ভূঁইয়া, জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী যুগ্ম সম্পাদক জনাব শওকত আকবর সোহাগ, এস এম হারুন, জাতীয়তাবাদী শ্রমিক দলের মিরসরাই উপজেলার যুগ্ম সম্পাদক রমজান আলী বাপ্পি, জাসাসের সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ এবং জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম উত্তর জেলার যুগ্ম সম্পাদক মোহাম্মদ কাউসার উদ্দিন, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এফ কে জাহিদ, মুক্তিযুদ্ধের প্রজন্মের সাবেক সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন জনি সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ষোলো নং সাহিরখালী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত প্রিয় ভাই এবং মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সাথে সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন, তাদের প্রতি সম্মান জানাচ্ছি। আমি মূলত এতক্ষণ আপনারা বক্তব্য শুনেছেন এবং দুইটা বিশ তেইশ হয়ে গেছে, আমরা খাওয়ার সময় পেরিয়ে গেছে, এখনই সবাই ক্ষুধার্ত। আমি চাই সংক্ষিপ্ত করে আপনাদের খাওয়ার ব্যবস্থা করার জন্য। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিগত সতেরো বছর একটা ফেসিবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। এই মিরসরাইয়ের সমস্ত রাজনৈতিক নেতাকর্মীরা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, জেল খেটেছে এবং আহত হয়েছে, জুলুমের শিকার হয়েছে, অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়েছে। দীর্ঘ নিরবচ্ছিন্ন সংগ্রামের মধ্য দিয়ে গত চব্বিশে পাঁচই আগস্ট এই ফেসিবাদ সরকারের পতন হয়েছে। ফেসিবাদের পতনের বিরুদ্ধে দিয়ে বাংলাদেশের মানুষ একটা নতুন সূর্যোদয়ের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার স্বপ্ন দেখেছে। সংগ্রামী ভাইরা, সতেরো বছরের স্বপ্ন আর পাঁচ তারিখের ফেসিবাদ বিদায়ের সাথে সাথে মনোজগৎ পরিবর্তনের ভিত্তি দিয়ে যে স্বপ্ন, এই স্বপ্নের মধ্যে পার্থক্য আছে।
স্বপ্ন বছর স্বপ্ন স্বপ্ন কি ছিল? এমন ছিল কারো কারো মনে যে আওয়ামী লীগ খাচ্ছে, ওরা চলে গেলে আমি খাবো, এই স্বপ্নটা অনেকের ছিল। কিন্তু পাঁচ তারিখের পরিবর্তনে মানুষের মধ্যে মনোজগতে যে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনকে বিচক্ষণ রাজনীতিবিদ, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয় স্পন্দন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সেই পরিবর্তনকে ধারণ করেছেন। তার কারণে তিনি বলেছেন, মানুষের মনোজগতের পরিবর্তনকে গ্রহণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি চর্চা করতে হবে এবং সেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটা গণমুখী, জনপ্রিয়, জনগণের মুখী একটা রাজনৈতিক শক্তি হিসেবে দাঁড় করাতে হবে। সুতরাং সতেরো বছর আগের যেই রাজনৈতিক শক্তি, সেই শক্তিকে একটা নতুন রূপান্তর করে তিনি একটি গণতান্ত্রিক সমাজ, মানবিক এবং সাম্যের সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন তিনি দেখেছেন।